সুখী দেশের তালিকা এবার 18 ধাপ এগিয়ে 107তম অবস্থানে বাংলাদেশ। ভারতের অবস্থান 144তম, যেখানে পাকিস্তানের অবস্থান 66। সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক বা SDSN এর সুখী দেশের তালিকা নিয়ে থাকছে বিস্তারিত। সুখী দেশের তালিকায় গত বছর 10 ধাপ পিছিয়ে গেলেও এবার 18 ধাপ এগিয়েছে বাংলাদেশ। এবার 153টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 107 নম্বরে। গত বছর ছিল 125তম, আগের বছর 115তম। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা তৃতীয় বছরের মতো 1 নম্বরে জায়গা করে নিয়েছে ফিনল্যান্ড। বিশ্বজুড়ে স্বাভাবিক জীবনের গতি যখন স্থবির, এর মধ্যে নিজেদের সবচেয়ে সুখী মানুষ হিসেবে বিশ্বাঙ্গনে তুলে ধরেছে ফিনিশরা। জাতিসংঘের সংস্থা টেকসই উন্নয়ন সমাধান নেটওয়ার্ক বা SDSN শুক্রবার বার্ষিক ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট প্রকাশ করেছে। এতে ফিনল্যান্ডের পরেই রয়েছে যথাক্রমে ডেনমার্ক, সুইজারল্যান্ড, আইসল্যান্ড ও নরওয়ে। অন্যতম সম্পদশালী কোনো দেশই প্রথম 10টি দেশের মধ্যে নেই, আর সবচেয়ে শেষে রয়েছে আফগানিস্তান। মাথাপিছু আয়, সামাজিক সহযোগিতা, গড় আয়, সামাজিক স্বাধীনতা, উদারতা এবং সমাজে দুর্নীতির হার কত কম তার উপর ভিত্তি করে এই তালিকা তৈরি হয়ে থাকে। দক্ষিণ এশিয়ার বৃহৎ প্রতিবেশী দেশ ভারতের অবস্থান তালিকার 144 নম্বরে। ভারতের স্কোর ছিল 3.573। অপরদিকে পাকিস্তানের অবস্থান তালিকায় 66তম অবস্থানে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের অবস্থান বেশ ভালো, দেশটির পয়েন্ট 5.693। অর্থাৎ দক্ষিণ এশিয়ার সবচেয়ে সুখী দেশ পাকিস্তান, দ্বিতীয় অবস্থান বাংলাদেশের, এবং পাকিস্তান ও বাংলাদেশের তুলনায় ভারতীয়রা কম সুখী। এছাড়াও তালিকায় নেপাল 92তম অবস্থানে রয়েছে। বৈশ্বিক সংকটের মধ্যেও সুখী দেশের তালিকায় ফিনল্যান্ডের শীর্ষ অবস্থানের মূলে রয়েছে বেশ কয়েকটি ইতিবাচক বিষয়। প্রথমত, সরকারের প্রতি ফিনিশদের অব্যাহত আস্থা। জনগণ জানে অন্য অনেক ত্রুটি সত্ত্বেও সরকার এই সংকট সামাল দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এছাড়া দেশের স্বাস্থ্যসেবা খাতের ওপর তাদের প্রবল আস্থা রয়েছে। যে কোনো অসুস্থতা বা অক্ষমতায় তারা সেবা পাবে বলে বিশ্বাস করেন। এরপরে যুক্তরাষ্ট্র রয়েছে 18তম অবস্থানে এবং ইউরোপের সম্পদশালী কয়েকটি দেশ প্রথম 20-এ জায়গা করে নিতে পারলেও বিশ্বের অন্য ধনী দেশগুলোর অবস্থান তালিকার আরও নিচের দিকে। সবচেয়ে কম সুখের শীর্ষ 10 দেশের মধ্যে আরও রয়েছে দক্ষিণ সুদান 152তম, জিম্বাবুয়ে 151, রুয়ান্ডা 150, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক 149, Tanzania 148, Bosnia 147, Yemen 146 এবং মালয় 145তম অবস্থানে আছে। অপরদিকে বিশ্বের শহরগুলোর মধ্যে দূষিত বাতাসের তালিকায় শীর্ষে জায়গা পেয়েছে ঢাকা। শনিবার সকাল 8টা 44 মিনিটে রাজধানীর বাতাসের মান সূচক বা AQI score ছিল 256, যার অর্থ হচ্ছে ঘনবসতির এই শহরের বাতাসের মান খুবই অস্বাস্থ্যকর। শনিবার সকালে AQI তালিকায় যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে জায়গা পায় থাইল্যান্ডের চিয়াং মাই ও মঙ্গোলিয়ার উলানবাটার শহর। তাদের স্কোর ছিল 182 ও 170। বাতাসের প্রতিদিনের মান নিয়ে তৈরি করা AQI সূচক শহরের বাতাস কতটুকু নির্মল বা দূষিত সে সম্পর্কে তথ্য দেয়। পাশাপাশি কীরকম বাতাসে কোন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে তাও জানায়।
AQI মানেই কোনো শহরের স্কোর 201 থেকে 300 এর মধ্যে থাকার অর্থ হচ্ছে ওই বাতাস শহরের গোটা জনগোষ্ঠীর উপর প্রভাব ফেলতে পারে। এ অবস্থায় শিশু, প্রবীণ ও অসুস্থ রোগীদের বাড়ির ভেতরে থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কার্যক্রম সীমিত করার কথা বলা হয় অন্যদেরও। ঘনবসতি ঢাকা দীর্ঘদিন ধরেই দূষিত পরিবেশ নিয়ে হিমশিম খাচ্ছে। অপরিকল্পিত নির্মাণ কাজে ধুলাবালি, যানবাহন ও ইটভাটার ধোঁয়া সহ বিভিন্ন কারণে রাজধানী নাকাল থেকে দূষণে। অপরদিকে ভারতকে সুবিধা দিতে বাংলাদেশকে দিয়ে রেল নির্মাণ করিয়ে নিচ্ছে দেশটি। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখে নিতে পারেন।